আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ফাতেমা এগ্রোর নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমরা মূলত আলোচনা করব আমার যে তিরিশ পিস ফাওমি মুরগি, এই মুরগিগুলো ডিমে আনতে আমার মোট কত টাকা খরচ হয়েছে, বা এই মুরগিগুলো প্রথম সর্বপ্রথম যেদিন ডিম দেয় ওই ডিম পর্যন্ত আনতে আমার মোট কত টাকা ব্যয় হয়েছে এই মুরগিগুলোর পিছনে। এই যে আপনারা দেখতেছেন তিরিশ পিস ফাওমি মুরগি, আসলে তিরিশ পিসই মুরগি হয় নাই। আমি যখন সর্বপ্রথম মুরগির বাচ্চা আনি বা ফাওমি মুরগির বাচ্চা আনি তখন পঞ্চাশ পিস ফাওমি মুরগির বাচ্চা এনেছিলাম। তো তখন ওইখান থেকে কিছু বাচ্চা মারা যায় এবং কিছু বাচ্চা মোড়ক হয়। তো এগুলো বাদ দিয়ে আমার মোটমাট এখন তিরিশ পিসের মতো ফাওমি মুরগি আছে। তো আমি সম্পূর্ণটা হিসাব দেওয়ার চেষ্টা করব আমার আজকের ভিডিওতে। পঞ্চাশ পিস মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা আমার বাড়ি পর্যন্ত আনতে আমার মোট খরচ হয়েছিল বাইশশো টাকা। এই বাইশশো টাকার ভেতরে আমার এইখান থেকে ওইখান পর্যন্ত মুরগির বাচ্চাগুলো আনতে ভাড়ার টাকাটাও অ্যাড করা আছে। তো এইভাবে হিসাব করলে দেখা যাবে যে প্রতি পিস মুরগির বাচ্চার দাম তখনকার বাজারে আমার চৌচল্লিশ টাকা পরিমাণে প্রয়োজন হয়েছিল। মুরগির বাচ্চাগুলো আমার বাড়ি আনার পরে ব্রুডার তৈরি করতে এবং ঔষধপাতি প্লাস পেপার কেনা বা আনুষঙ্গিক যে খরচ বরচ এইগুলো মিলিয়ে আমার মোটমাট তখন ছয় থেকে সাতশো টাকার মতো খরচ হয়েছিল। তো আমরা এইখানে ছয়শো টাকা ধরবো। তো ওইখানে আছে বাইশশো আর এইখানে ছয়শো, মোটমাট আমাদের দুই হাজার আটশত টাকার মতো প্রথম দিন মুরগিগুলো শুধু ঘরে রাখার জন্য খরচ হলো। তো এবার আসা যাক খাদ্য খরচে। মুরগির বয়স একদিন থেকে মুরগির বয়স একশো বিশ দিন পর্যন্ত নারিশের স্টার্টার ও গ্রোয়ার মিলে আমার মোটমাট পাঁচ বস্তা পরিমাণে খাবার গিয়েছে এই মুরগির পিছনে। নারিশের পঞ্চাশ কেজি এক বস্তা খাবারের দাম চৌত্রিশশো টাকা, তাহলে আমার পাঁচ বস্তা খাবারে মোটমাট খরচ হয়েছে সতেরো হাজার টাকা। তো মুরগি আনার পরে আমার সর্বপ্রথম খরচ হয়েছিল দুই হাজার আটশত টাকা ও মুরগি আনার পরে একদিন থেকে একশো বিশ দিন পর্যন্ত মোটমাট আমার খরচ হলো সতেরো হাজার টাকা। তো এইখানে একবারে বলা যায় যে মুরগির বয়স একদিন থেকে মুরগির বয়স একশো বিশ দিন পর্যন্ত আমার মোটমাট খরচ হলো উনিশ হাজার আটশত টাকা। ফাওমি মুরগি সাধারণত একশো পঁয়ত্রিশ দিন থেকে একশো পঞ্চাশ দিনের ভিতরে ডিম দিয়ে থাকে, বা অন্যভাবে বলা যায় যে একটা ফাওমি মুরগি সাধারণত সাড়ে চার মাস থেকে পাঁচ মাসের ভেতরে ডিম দিয়ে থাকে। তো ওইখানে যেহেতু আমরা মুরগিকে একশো বিশ দিন বয়স পর্যন্ত নারিশের গ্রোয়ার ফিডগুলো দিয়েছি, তো মুরগি যেহেতু এখন ডিমে আসবে, তো এখন আমরা মুরগিকে লেয়ার লেয়ার অন খাবারটি দেব। নারিশের এক বস্তা লেয়ার লেয়ার অন খাবারের মূল্য দুই হাজার সাতশত পঞ্চাশ টাকা।
ওইখানে আমাদের মোটমাট খরচ হয়েছিল উনিশ হাজার আটশত টাকা ও এইখানে দুই হাজার সাতশত পঞ্চাশ টাকা। তো মোটমাট খরচ হবে বাইশ হাজার পাঁচশত পঞ্চাশ টাকা। এর সাথে যুক্ত হবে লিটার খরচ, কারেন্ট বিল ও ভ্যাকসিন বা ঔষধ বাবদ আমরা আরও পনেরোশো টাকা ধরবো। তো এইখানে হিসাব করলে দেখলে দেখা যাবে যে আমার মোট তিরিশ পিস ফাওমি মুরগি ডিমে আনতে চব্বিশ হাজার টাকার মতো খরচ হয়েছে। তো আমার এত টাকা খরচ হওয়ার পিছনে মূলত প্রধান কারণ আমি মুরগিগুলো বদ্ধ পদ্ধতিতে পালন করি। কেউ যদি মুক্ত পদ্ধতিতে পালন করে তাহলে তার আরো অনেক কম টাকা খরচ হবে বা অনেক টাকা সাশ্রয় হবে। যেহেতু ফাওমি মুরগিকে দেশি মুরগির উন্নত সংস্করণ বললেও চলে, তো ফাওমি মুরগিকে মুক্ত পদ্ধতিতে পাললে অনেক টাকা কম খরচ হবে। তো আমার আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফাতেমা এগ্রোর পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।